এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা সব সেক্টরে রিওপেনিং নিয়ে হুট করে এত গুঞ্জন শোনা যাচ্ছে কেন? চলুন এই বিষয়টা আজকে এক্সপ্লেন করে দিই। এক্ষেত্রে আমি তিনটা জিনিস নোট করব। একটা হচ্ছে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, এবং দুই নম্বরটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি যে পাবলিক লেকচারটা দিচ্ছে এইটা। আর তিন নম্বরে এজেন্সি থেকে খুব দৌরাত্ম্য দেখাচ্ছে যে খুব শীঘ্রই মালয়েশিয়া কলিং ভিসা আবার রিওপেনিং হবে। আর এই তিনটা বিষয়ের উপর নির্ভর করেই মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং এর এই গুঞ্জনটা শোনা যাচ্ছে। বাট এইখানে আমি আরেকটা জিনিস নোট করে দিতে চাই, এই মালয়েশিয়া থেকে কিন্তু এরকম কোনো গুঞ্জন বা কোনো অফিসিয়াল আপডেট এখনো পর্যন্ত আসে নাই যে আসলে বাংলাদেশের জন্য সব সেক্টরে আবার মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং করা হবে বা রিওপেনিং ইস্যু হবে বা রিওপেনিং প্রসেস হচ্ছে, এরকম কোনো আপডেট এখনো পর্যন্ত আসে নাই। যদি আসে সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো, because আমি জাপান ইমিগ্রেশন মালয়েশিয়ার যে অফিসিয়াল সাইট আছে সেখানে চেক করি, মালয়েশিয়ার কেডিএন সাইটে চেক করি, প্লাস মালয়েশিয়ার সব জায়গাতে আমি কম বেশি খুঁজে রাখার চেষ্টা করি, because আমি আসলে সেই অফিসিয়াল নোটিশগুলো এক্সপ্লেন করি প্রতিনিয়তই। তো এক্ষেত্রে কিন্তু আসলে বিষয়টা একতরফা আপনি দেখতে পারেন যে আসলে বাংলাদেশ থেকে এখনো পর্যন্ত সব ক্ষেত্রে গুঞ্জনটা খুব বেশি উঠতেছে। আর এই ক্ষেত্রে কিন্তু আপনি একজন প্রবাসী হিসাবে যারা মালয়েশিয়া আসতে চান তারা কিন্তু এখনোই আসলে আপনার বইটা কোনোভাবে আপনি জমা দিবেন না, আপনি একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন। যদি অফিসিয়ালি কোনো আপডেট আসে সেটা অবভিয়াসলি নোটিশ আকারে আপনার কাছে যাবে, এজেন্সিও আপনার কাছে পাঠাবে। I mean যে আপনাকে মালয়েশিয়া আনতে চাই, বর্তমানে আগের সময় না যে আমি বই দিয়ে রাখলাম, সে আমার বইটা নিয়ে জমা দিল, তারপর দুই মাস চার মাস পাঁচ মাস ছয় মাস পরে আমাকে মালয়েশিয়া পাঠিয়ে দিল, বর্তমানে এরকম না। আপনি সঠিকটা জেনে তারপর মালয়েশিয়া আসার চেষ্টা করবেন, because যদি আপনি সঠিকটা না জেনে আসেন, আপনাকে আমি এক্সাম্পল দেবো সেই আঠারো হাজার কর্মীর বর্তমান সিচুয়েশন। তারা আসতে পারলো না, নিজ টাকায় আন্দোলন করলো, আবার আন্দোলন করলো, হাইলাইটস করলো, মিডিয়া এক দুই দিন তাদেরকে নিয়ে একটু কথা বললো, তারপর আবার বিষয়টা ডাউন হয়ে গেল। বাট সামনে তারা কি করবে এই মুহূর্তে তারা আসলে জানে না। তাই আপনি এরকম সিচুয়েশনে পড়বেন না। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সবচেয়ে বেশি গুঞ্জন প্লাস সবচেয়ে বেশি সমস্যা আসলে বর্তমানে শ্রমবাজারের মধ্যে। অন্যান্য দেশে এতটা ঝামেলা বা এতটা গুঞ্জন উঠে না, মালয়েশিয়াতে যতটা উঠে। তাই আমি বলবো প্রবাসী কল্যাণ ডক্টর আসিফ নজরুল স্যার তিনি মালয়েশিয়াতে যে মিটিং ফিক্সড করছিল সেটার সময় কিন্তু এই মাসে দেওয়া হয়েছে, I mean April থেকে। সো এপ্রিলের কোন এক সপ্তাহে তিনি মালয়েশিয়াতে আসবেন এবং একটা মিটিং করবেন। এইটা হচ্ছে এক নাম্বার হাইপ। আর দুই নাম্বার হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনি আসলে সম্প্রতি এক ভাষণে তিনি এটা বলেন যে মালয়েশিয়া এবং সংযুক্ত আরব আমিরাতের যে ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে সেটা খোলার বিষয়ে তিনি কথা বলবেন এবং তিনি চেষ্টা করবেন আসলে এই দুইটা কান্ট্রিতে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশি শ্রমিককে পাঠানোর জন্য এবং এই দুইটা কান্ট্রির শ্রমবাজার হাতে নেওয়ার জন্য। এইটার জন্য আসলে মূলত হাইপটা উঠছে। আর তিন নম্বরে এজেন্সি আসলে এই দুইটা বিষয়কে হাইলাইটস করে তারাও জানাচ্ছে যে খুব শীঘ্রই ঈদের পরে এই মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং হবে আবার সব সেক্টরে।
যদিও কোনো অফিসিয়াল আপডেট নাই, তাই বিষয়টা এখনো ধোঁয়াশা আপনি ধরতে পারেন। যদিও ওনারা বলছে, এর আগেও কিন্তু অনেকবার বলা হয়েছিল, বাট আমি এখানে এক্সাম্পল দেবো, সেই আঠারো হাজার কর্মীকে আবারও বলতে চাই যে তাদেরকে নেওয়া হবে, একটা টাইমিংও দেওয়া হয়েছিল, লিস্টও করা হয়েছিল, বাট এখনো পর্যন্ত লিস্ট প্রকাশ পায়নি। প্লাস পাবলিকালি তাদেরকে যে টাইমিং দিছিল এই টাইমিংটা অলরেডি শেষ, বাট তেমন কিছু করা হয়নি। তাই আসলে অফিসিয়ালি নোটিশ পাওয়ার আগ পর্যন্ত আপনি কোথাও আপনার বইটা জমা দেবেন না এই মুহূর্তে মালয়েশিয়া কলিং ভিসার জন্য। সো যদি মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং হয় তাহলে অবভিয়াসলি আপনি বিভিন্ন সংবাদ চ্যানেল রয়েছে, বড় বড় চ্যানেল রয়েছে, সেখান থেকে অবশ্যই পেয়ে যাবেন। আর প্লাস আমার চ্যানেল থেকেও তো অফিসিয়াল আপডেট গুলো আমি অবশ্যই এক্সপ্লেইন করব, আর সেগুলো জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।